আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি জান্নাতুল ফেরদৌস লাবণী, আমার JFL কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তেলে ভাজা চিকেন বান রেসিপি। এটা চাইলে আপনারা বাচ্চাদের টিফিনে অথবা বিকেলে চায়ের সাথেও খেতে পারেন। আর এই চিকেন বানটা অনেক বেশি সফট হয়েছে আর খেতেও ভীষণ মজার হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। চিকেন বান বানানোর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিলাম 1.5 কাপ ময়দা। এর মাঝে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ইস্ট। ইস্টটা আপনারা যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারেন। এবার আমি হাত দিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবার আমি কুসুম গরম পানি দিয়ে আমি একটি সফট do তৈরি করে নেব। আমি অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি। আমি পানিটা একবারে দেইনি, পানিটা একবারে ঢেলে দিলে এই ডোটা অনেকটা নরম হতে পারে, তাই আমি অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব 1 ঘন্টা। এবার আমি চিকেনের পুরটা তৈরি করে নেব। এর জন্য আমি এখানে মুরগির একটি বুকের মাংস সিদ্ধ করে নিয়েছি। আমি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ দিয়ে আমি এই মাংসের টুকরোটাকে 15 থেকে 20 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এরকম দুটি কাঁটা চামচের সাহায্যে এটাকে ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে এই মাংসের পিসটা কেটে নিতেও পারেন। আমার মাংসের টুকরোটা খুব ভালোভাবে ছিঁড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে রান্না করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এই মাংসের পুরটা আপনাদের পছন্দ মতো রান্না করতে পারেন। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই পুরটা রান্না করে নেব।
এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আমি এখানে লবণের পরিমাণটা একদম কম দিয়েছি, যেহেতু আমি চিকেনের এই পিসটাকে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তাই একদম সামান্য পরিমাণ লবণ দিয়েছি। আর এখানে আমি সয়া সস অ্যাড করব। আমি চিকেনের টুকরোগুলো ঢেলে দিয়েছি। এবার আমি নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিলাম 1/4 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি আবারও কিছু সময় নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। এই পুরটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না, কারণ আমি এই চিকেনের টুকরোটাকে আগেই সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এর মাঝে দিয়ে দেব কর্নফ্লাওয়ারের একটি মিশ্রণ। আমি 2 টেবিল চামচ পানির মাঝে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে আমি এই পুরের মাঝে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার আমি এই চিকেনটাকে অনবরত নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। যেহেতু আমি কর্নফ্লাওয়ার দিয়েছি তাই একটু নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার এই পুরটা রান্না করা হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। পুরটা রান্না করা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এদিকে দেখুন আমার যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম সেটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এর ভেতর থেকে বাতাসটা বের করে নিচ্ছি আর কিছু সময় মথে নিচ্ছি। কিছু সময় মথে নেওয়া হয়ে গেছে। এবার আমি বোটের উপর কিছুটা ময়দা ছিটিয়ে নিচ্ছি। এর উপরে আমি নিয়ে নিলাম ডোটা। আমি যে কয়টা চিকেন বান বানাবো ঠিক সেই কয়টা টুকরো করে নেব এই ডোটাকে। আমি যে কয়টা চিকেন বান বানাবো ঠিক সেই কয়টা লেচি আমি তৈরি করে নিচ্ছি। লেচিগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। এবার আমি এই বোটের উপরে সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। এবার আমি চিকেন বানগুলো তৈরি করে নেব। এর জন্য একটি লেচি হাতে নিয়ে এভাবে বাটি শেপ দিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা চিকেনের পুরটা। দিয়ে আমি এভাবে মুখটা বন্ধ করে নিচ্ছি।
আমি সবগুলো চিকেন বান একইভাবে তৈরি করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা তৈরি করা কতটা সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার। সবগুলো চিকেন বান তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটাকে রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্য। আপনারা চাইলে এই চিকেন বানগুলোকে আরও বেশি সময় রেস্টে রেখে দিতে পারেন। দেখুন এগুলো 30 মিনিট পর কতটা ফুলে উঠেছে। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলের পরিমাণটা আরও কম নিতে পারেন অথবা চাইলে এটা ওভেনে বেক করতে পারেন। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি তেলটাকে গরম করে নিচ্ছি। এবার আমি একে একে চিকেন বানগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো বান আমি একইভাবে দিয়ে দিয়েছি আর চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ ঘুরিয়ে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন সুন্দর একটি কালার চলে এসেছে। ঠিক এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তেলে ভাজলে কি হবে, এই চিকেন বানগুলোর মাঝে কিন্তু একটু তেল প্রবেশ করেনি। ঝটপট তৈরি হয়ে গেল আমার চিকেন বান। এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে আর এটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা নরম হয়েছে। এবার আমি আপনাদের সাথে একটি ছিঁড়ে শেয়ার করছি। দেখুন এটার ভিতরটা কতটা সফট হয়েছে আর খেতেও অনেক ভালো হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।